ঠান্ডা পড়েছে, আমাদের বাড়িতে আগুন তাপানো চলছে, এখনো দিনের বেলাই আছে, তারপরও দেখো আমার ভাই আগুন তাপাচ্ছে বসে।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, আমি জ্যাকেট পরে আছি, এদিকে জুতো দেখো, এদিকে জুতো কি করেছে আর জ্যাকেট, এদিকে পা কি হয়, এই যে দেখো, এদিকে জুতো, এই জুতো পরে আছি।
যে ঠান্ডা লাগছে বন্ধু, আরে ধুলো অতিরিক্ত ভাই, কখন না গেলে
আরে দেখো, এইভাবে পা তাপানো, হাত তাপানো। ইয়ে কে কে আগুন তাপা ওরকম করে অবশ্যই কিন্তু জানিও।
আরে না ভাই, গিট গিট করে কাঁপাচ্ছে
এই হলো ব্যাপার, এই হলো ব্যাপার।
গাড়ি বাইক চালাবে।
আর আমার এত গরম লেগেছে, মানে কি বলবো, এখানে আগুন তাপানো হচ্ছে, এত গরম, মানে এত ঠান্ডা আর কি। এখানে হচ্ছে এখন দিনের বেলা থাকতেই কিন্তু সবাই আগুন তাপাচ্ছে, আর সন্ধে সন্ধে ভাব, আর সন্ধে হবে, এই হচ্ছে ব্যাপার।